তো কাজে এসেছিলাম আমার পার্সোনাল কাজে আমি এসেছিলাম এবং সেখানে সেই পার্সোনাল কাজে আমার কলকাতার বাইরে গেলে যে ইন্টিমেশনগুলো দিতে হয় আমার প্রায়শই বাইরে যাওয়ার থাকে আগামী কয়েকদিনও থাকে আমি সেই ইন্টিমেশনটা দিতে সিবিআই অফিসে মাঝে মাঝে আসি আমি এসেছিলাম এর পাশাপাশি আর্জি করে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে দুঃখজনক ঘটনা ঘটেছে এবং সেই জায়গায় আমরাও দোষীদের ফাঁসি চাই মুখ্যমন্ত্রী যা যা ব্যবস্থা নেওয়ার সমস্তই নিয়েছিলেন তারপরে বিষয়টা এখন এসেছে সিবিআই এর হাতে আমি আপনাদের বলি গত কয়েকদিন আগে আর জি কিছু জুনিয়র ডাক্তার পড়ুয়া তারা আমার কাছে এসেছিলেন তাদের কিছু অভিযোগ তাদের কিছু বক্তব্য সেগুলি তারা জানান আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম আমায় বলছেন কেন আমি কি করব তারা বলেন যেহেতু কর্মপ্রার্থীদের আন্দোলনে তারা দেখেছেন কিছু ক্ষেত্রে আমি তাদের সাহায্য করার চেষ্টা করেছি সেই ভরসা থেকে তারা আমার কাছে আসেন তো তারা যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আমি শুনে বলেছিলাম বিস্তারিত নইলে আমি করে হায়ার অথরিটির সঙ্গে কথা বলব তো তারপরে ঘটনাচক্রে ভয়ঙ্কর এই ধর্ষণ এবং হত্যা হয়ে যায় তো এরপরে তাদের সঙ্গে আবার যোগাযোগ হয় তো তারা তাদের কিছু বক্তব্য তাদের কিছু নথি তারা দিয়েছিলেন তাদের বক্তব্য ছিল আমাদের তো সিবিআই ডাকবে না ফলে বা কেন্দ্রীয় এজেন্সি তো ফলে কারণ আমরা এসবের আমরা জড়িত নই কিন্তু আমাদেরও কিছু বক্তব্য আছে আমরাও তদন্তে কন্ট্রিবিউট করতে চাই ফলে তারা কিছু নথিপত্র কিছু দিয়েছিলেন তাদের কিছু অতীত অভিজ্ঞতা তাদের কিছু বক্তব্য তাদের অনুরোধ ছিল ন্যায় বিচারের স্বার্থে যদি আমি যখন আসব সেটা যেন আমি এজেন্সিদের হাতে দিয়ে যাই তো ফলে আমি আমার কাজ সারার পর আমি তারা যেগুলি আমায় দিয়েছিলেন সেগুলি যদি তদন্তের স্বার্থে তদন্তের কাজে লাগে সেই কারণে আমি কনসার্ন এজেন্সির কাছে দিয়ে গেছি দুই যে ঘটনা ঘটেছে এটা একটা ভয়ঙ্কর ঘটনা মুখ্যমন্ত্রী যা যা করার করছিলেন একজন গ্রেপ্তারও হয়েছিল হয়ে আছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে আপাতত এটা সিবিআইয়ের হাতে চলে গেছে ফলে আমরাও চাই দোষীদের শাস্তি হোক হাসি হোক কিন্তু বামরাম চক্রান্ত করে যারা অরাজকতা তৈরির চেষ্টা করছেন ভুয়ো সোশ্যাল মিডিয়া পোস্ট বিকৃত পোস্ট আমরা এগুলোর বিরোধিতা করছি আমরা আশা করি আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে নিশ্চয়ই একটা কিছু ইতিবাচক ব্রেক থ্রু দেখতে পাব এখন তেইশ তারিখ তেইশ তারিখ তেইশে অগাস্ট যে ধৃত তাকে এজেন্সি কোর্টে পেশ করবে তো এখন তেইশ তারিখের রিম্যান্ডে আমরা আশা করছি সেই দোষ করেছে সেই আসল দোষী সেই খুনি সেই ধর্ষক নাকি কারা সেটা নিশ্চয়ই সর্বোচ্চ সর্বোচ্চ তেইশ তারিখের সময়সীমার রিমান্ডে আমরা সেটা কোর্টে তারা পেশ করবেন ধৃতকে যখন কোর্টে পেশ করবেন তেইশ তারিখে আমরা দেখতে পাবো বলে আমরা আশা করতেই পারি রবিবার হলে ভালো হতো তারপর হলে ভালো হতো তবে সিবিআই অফিসাররা চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী বলেছিলেন সিবিআইকে কে হ্যান্ড ওভার করে দেবেন সিবিআই অফিসার ডুইং দেয়ার বেস্ট ট্রাইং দেয়ার বেস্ট দেয়ার मैं रखते हैं আর্জি করে সৌমিত্র বিশ্বাস সবাই বলেছিল খুন তখন আত্মহত্যা বলে চালানো হয়েছিল ফলে যারা হুজুক তুলছেন অরাজকতা করছেন তারা কিন্তু দু সালের ঘটনার কথাও মনে রাখবে আমার বলার এইটুকু আমি আমি বলছি সিবিআই সিনিয়র অফিসারদের সঙ্গে আমার ঠিক সেইটুকুই কথা হয়েছে যেটা ওই বিষয়গুলো আমি কীভাবে পেলাম তারা দিয়েছেন তারাও প্রকাশ্যে আসতে চাইছেন না এই সময় কিন্তু তারা সহযোগিতা করতে প্রস্তুত এই বিষয়ে যেটুকু কথা সেইটুকুই আমি এইটুকু বলতে পারি সিবিআই অফিসার্স আর ডুইং দে আর বেস্ট ট্রাইং দে আর টু সলভ দ্য প্রবলেম ইফ বিফোর টোয়েন্টি থার্ড সাম ব্রেক থ্রু can be done it is better but latest by 23rd when the arrested accused will be presented in the court we hope that in the remand copy the case details will indicate whether he is the lone culprit or not or whether there is some other rackets or not ajit junior doctor apnake noti diyechilo ebong jeta apni shijai ke jawab dilen সিবিআই অফিসাররা যদিওটা জুনিয়র সেই ডাক্তাররা অনুরোধ করেছেন তারা সামনে এই মুহূর্তে আসতে চান না তারা কাজের মধ্যে রয়েছেন ইত্যাদি তারা পেশায় রয়েছেন ফলে তারা অনুরোধ করেছেন যে সিবিআই যদি মনে করে এই তথ্যগুলিকে কাজে লাগাবে তথ্যগুলি নিয়ে এগোবে যখনই খবর দেবে তারা যেভাবে হোক সেটা সিজিওতে হতে পারে বা যেখানে হোক তারা সবিস্তারে কোঅপারেট করতে প্রস্তুত আমি আমি বিষয়ে কোনো ব্যক্তির নাম বলবো না কোনো কথা বলবো না আমাকে যারা যে ডকুমেন্ট দিয়েছিলেন ভরসা করে দিয়েছিলেন যে আমি তদন্তকারীদের হাতে নির্ভরযোগ্যভাবে পৌঁছে দেব আমি তাদের সেই কথা রেখেছি আমি তদন্তের স্বার্থে সামগ্রিকতার স্বার্থে